আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না, ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না। চোখ রাঙিয়ে বলে আমায় দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আমি যদি বলি একটু করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুর বেলা। আমি যদি বলি একটু করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুর বেলা। আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না। আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা, কত ভালো মা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টাররা সব পড়ালেখা ভুলে যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টাররা সব পড়ালেখা ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর, হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর। জুম্মা বাড়ি সিন্নি দিতাম মনের বাসনা, মনের বাসনা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।